আল্লাহর পরীক্ষা নাকি শাস্তি কিভাবে বুঝবো? সালাতের দৃষ্টি কোথায় রাখবো? বিশেষ করে রুকু দুই সেজদার মাঝখানে বৈঠকে জানানো উপকৃত হবে। আমার বন্ধু হস্তমৈথুন করে, তার বিধান কি? ঘরের ভেতর টয়লেট থাকলে ইবাদত কবুল হবে কিনা? তাহাজ্জুদ নামাজের ওয়াক্ত কয়টা থেকে শুরু হয় আর কয়টার দিকে আদায় করা সবচেয়ে ভালো? অবস্থায় বাচ্চাকে স্তন পালন করানো যাবে কিনা? লাগা বিষয়টি কি বলবেন ইনশাআল্লাহ। সহবাস করার পর ফরজ গোসল না করে মৃত্যুবরণ করলে তার পরিণতি কি? এম এ হান্নান জানতে চেয়েছেন সালাতের দৃষ্টি কোথায় রাখবো, বিশেষ করে রুকু দুই সেজদার মাঝখানে বৈঠকে জানানো উপকৃত হবে। দেখুন, সালাতের সচরাচর আমাদের সেজদার যে এরিয়া, এর ভেতরে আমাদের দৃষ্টি থাকবে, সেজদার জায়গায় দৃষ্টি থাকবে। আর রুকুর সময় সেজদা, অথবা অনেকে বলেছেন যে দুই পায়ের যে মাঝখান, সেখানে আমাদের দৃষ্টি থাকবে। আবার দুই সেজদার মাঝখানে যখন বসবো তখন কোলে আমাদের দৃষ্টি থাকবে, সেজদার দিকেও থাকতে পারে, দোষ নেই, কিন্তু কোলেতে থাকবে। আর সাধারণ অবস্থাতে সেজদার দিকে আমাদের দৃষ্টি থাকবে। ভোরের আলো আইডি থেকে আপনি জানতে চেয়েছেন সহবাস করার পর ফরজ গোসল না করে মৃত্যুবরণ করলে তার পরিণতি কি? সহবাস করার পর যদি ফরজ গোসল করার সুযোগ না হয়, তার আগেই আল্লাহ তাআলা তার মত দিয়ে দেন, তাহলে এতে তিনি গুনাহগার হবেন না। আমরা অনেকে মনে করি যে না, ফরজ গোসল করার পর যদি মৃত্যু হয়ে যায়, আল্লাহ না করুন, তাহলে সেক্ষেত্রে বোধহয় বড় কোনো পাপ নিয়ে সে দুনিয়া থেকে গেছে। মূলত বিষয়টি এরকম নয়। কারণ হলো এটি সম্পূর্ণ তার এখতিয়ার বহির্ভূত বিষয়। মৃত্যু তো কারোর হাতে নয়, কেউ জানেন না। হ্যাঁ, তিনি যদি গোসলটাকে অবহেলা করতে করতে এত বেশি লেট করলেন যে এক ওয়াক্ত ফরজ সালাতের ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে, তবুও গোসল করলেন না, এর মধ্যে মৃত্যু এসে গেল, তাহলে তো সেক্ষেত্রে তিনি সালাতের প্রতি অবহেলা করেছেন, সেই জন্য দায়ী থাকবেন, কিন্তু এর কারণে তিনি কাফের বা বেঈমান হয়ে গেছেন এমন কোনো কিছু কিন্তু না। বোরহান উদ্দিন সাজ্জাদ জানতে চেয়েছেন নজর লাগা বিষয়টি কি বলবেন ইনশাআল্লাহ। ভাই বোরহান, নজর লাগা মানে হলো কেউ যদি কোনো কিছু দেখে অতিরিক্ত অভিভূত হয়ে, এক্সাইটেড হয়ে সে যদি লোভাতুর দৃষ্টিতে দেখে, এটাকে হিংসার দৃষ্টি বলা হয়। তাহলে সেক্ষেত্রে এটা কিভাবে হলো, মানে এটা হওয়ায় সে আপনার এক ধরনের আপনার কি বলে ঈর্ষাকাতর হয়ে পড়েছে। তো এই দৃষ্টিটাকে হিংসার দৃষ্টি বলা হয়, মানে খাই খাই দৃষ্টি বলা হয়। এই দৃষ্টিতে ওই বিষয়টি ক্ষতিগ্রস্ত হতে পারে। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে তিনি বলেছেন আল আইনু হাক্কুন, মানুষ আপনার বদনজর দিয়ে এবং আপনার বাজে দৃষ্টি দিয়ে কোনো বস্তুকে, কোনো ব্যক্তিকে ক্ষতিগ্রস্ত করতে পারে, অর্থাৎ তার দৃষ্টির কারণে ক্ষতি হতে পারে। এই জন্য যিনি দেখেন এরকম কোনো কিছু, তার উচিত মাশা আল্লাহ বলা। মাশা আল্লাহ বললে সেটি আর ক্ষতিগ্রস্ত হয় না। আর যদি কেউ মনে করেন যে এরকম কারোর বদনজর পড়েছে কোনো কিছুর প্রতি, পড়ার পরে দেখা যায় সেটি ক্ষতিগ্রস্ত হতে থাকে, তাহলে সেক্ষেত্রে যার বদনজর পড়েছে তার থেকে পানি পড়া অথবা তার শরীরের কোনো অংশ ধুয়ে পানি ওই বস্তুটিতে ধুয়ে ফেললে বা মুছে ফেললে বা পানি ঢেলে দিলে সাধারণত বদনজর দূর হয়ে যায়, বদনজরের যে ক্ষতি সেটি দূর হয়ে যায়। এ সম্পর্কে হাদিসে সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। এরপরে ফারজানা সুলতানা জানতে চেয়েছেন, আল্লাহর পরীক্ষা নাকি শাস্তি কিভাবে বুঝবো? ফারজানা, এটা বোঝার কোনো উপায় নেই। নবী থাকলে তিনি বলতে পারতেন যে পার্টিকুলার কোনো বিপদ, কোনো মুসিবত এটা আল্লাহর পক্ষ থেকে আযাব হিসাবে আসছে। আমরা কিন্তু এটাকে আপনার ট্যাগ লাগাতে পারি না এটা আযাব, কারণ আমরা জানি না কোনটা আল্লাহ তাআলা পরীক্ষার জন্য দিচ্ছেন, কোনটা আযাবের জন্য দিচ্ছেন। এই জন্য একজন মুসলিমের জীবনে কোনো বিপদ আসলে সেটি একাধারে পরীক্ষা হতে পারে, আল্লাহ তাআলা দেখতে চাচ্ছেন, আর সবগুলোই পরীক্ষা, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আযাব কি না, আমার কোনো অপরাধের শাস্তি কি না, সেটা আমরা নিশ্চিত নই। অনেক সময় বিপদ দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে আরও ভালো দিতে চান, কল্যাণ দিতে চান, সওয়াব দিতে চান। বিধায় কোনো বিপদ হলেই সেটাকে আযাব হিসাবে আমরা ট্যাগ লাগাতে পারি না। তবে হ্যাঁ, আযাব হিসাবে সেটাকে আমরা ট্রিট করে নিজেকে আমরা সংশোধনের পথে অগ্রসর হতে পারি, নিজেকে আমরা আত্মসংশোধন করতে পারি এবং নিজেকে বোঝাতে পারি যে আমার কোনো পাপের কারণে এটি হয়ে থাকতে পারে। তো তওবা করে ইস্তেগফার করে আল্লাহর দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করা উচিত। কিন্তু নির্দিষ্ট করে অন্য কেউ আরেকজনের বিপদ আপদ দেখে সেটাকে আযাব বলে ট্রিট করা বা আপনার ট্যাগ লাগানো এটা উচিত নয়। এটা নবীরা শুধু বলতে পারেন আল্লাহ তাআলা ওহির মাধ্যমে। নীলাকাশ এআইডি থেকে জানতেছেন, অজু অবস্থায় বাচ্চাকে স্তন পান করানো যাবে কিনা? যাবে, কোনো অসুবিধা নেই। অনেক মেয়েরা মনে করে যে দুধ দান করলে, সন্তানকে দুধ পান করালে অজু ভেঙে যাবে, এটি ভুল ধারণা। এরপরে জালিস আপনি জানতে চেয়েছেন, আমার বন্ধু হস্তমৈথুন করে তার বিধান কি? ভাই, আপনার বন্ধু যিনি হস্তমৈথুন করছেন তিনি হারাম কাজ করছেন। হস্তমৈথুন করা অপরাধ, জেনা করা যেরকম গুনাহের কাজ, হস্তমৈথুন করা এরকম গুনাহের কাজ। অনেক ভাই বোন এটিকে তেমন কোনো দোষণীয় মনে করছেন না। আল্লাহ রাব্বুল আলামিন যৌন চাহিদাকে চরিতার্থ করবার জন্য বা যৌন চাহিদা মেটাবার জন্য, পূরণ করবার জন্য স্বামী স্ত্রীর মিলন ছাড়া অন্য কোনো পদ্ধতি আপনার শরিয়া পদ্ধতিতে যে আপনার ইয়ে রয়েছে, কি বলে এটাকে, কৃতদাসী রয়েছে, সেই কৃতদাসী স্ত্রীর মতোই অনেকখানি শরীয়তের স্ত্রীর অনেকগুলো বিধান তার জন্য প্রযোজ্য হয় এবং স্ত্রীর মতোই আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে সুযোগ দিয়েছেন। অতএব সেটা নিয়ে আবার বিস্তর আলোচনা আছে, কেন দিয়েছেন এবং এটা ছাড়া বিকল্প আর কিছু আছে কিনা, আদৌ কোনো বিকল্প আসলেও নাই। যাই হোক, সেটা আরেক বিষয়। কিন্তু এই হাত হস্তমৈথুনের মাধ্যমে বা অন্য কোনো উপায়ে আপনার নিজের যৌন চাহিদা মেটানোটা জায়েজ নয়, গুনাহের কথা। বিধায় এটি থেকে মানে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। মোহাম্মদ তামিম জানতে চেয়েছেন, ঘরের ভেতর টয়লেট থাকলে ইবাদত কবুল হবে কিনা? কোনো অসুবিধা নেই, ঘরের ভেতর টয়লেট থাকলে ইবাদত কবুল হবে না কেন? টয়লেটে যদি আলাদা আপনার ট্যাঙ্কি থাকে সেখানে চলে যায়, ঘরের ভিতরে তো আর নাপাক থাকছে না, তার দুর্গন্ধ ছড়াচ্ছে না ঘরের ভিতরে, তাহলে কোনো অসুবিধা নেই। এরপরে জুয়েল তালুকদার জানতে চেয়েছেন, আমি খারাপ স্বপ্নে দেখি এখন কি করা যায়? খারাপ স্বপ্ন দেখলে তার করণীয় কি, এই বিষয়ে আমাদের একটা ভিডিও রয়েছে আস-সুন্নাহ ফাউন্ডেশন ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে, সেটা আপনি দেখতে পারেন। বাম দিকে তিনবার থুতু ফেলবেন, দাঁড়িয়ে সম্ভব হলে বেশি আপনার ঘুম ভেঙে গেলে আপনি দুই রাকাত সালাত আদায় করবেন, আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি পড়বেন এবং আপনার কাঁধকে পরিবর্তন করে শোবেন এবং খারাপ স্বপ্ন মানুষকে বলে বেড়াবেন না। এরপরে কাজী আশফিক রাসেল জানতে চেয়েছেন, যে তাহাজ্জুদ নামাজের ওয়াক্ত কয়টা থেকে শুরু হয় আর কয়টার দিকে আদায় করা সবচেয়ে ভালো? ভাই রাসেল, তাহাজ্জুদের সালাতের ওয়াক্ত মূলত এশারের পরপর শুরু হয়। এশার সালাত শেষ, তখন থেকে আপনি দুই রাকাত দুই রাকাত করে তাহাজ্জুদের উদ্দেশ্যে সালাত আদায় করতে পারেন। সবে উত্তম হলো ঘুম থেকে উঠে রাতের শেষ প্রহরে তাহাজ্জুদের সালাত আদায় করা।